বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, কনসালটেন্ট ডিপিআরসি। আমাদের যে রুগী আছেন জনাব সাইফুর রহমান, বরিশাল জেলার রুগী। উনি পেশায় একজন শিক্ষক। ওনার PLID আমরা সাধারণত এমআরআই এর মাধ্যমে কনফার্ম করি, এমআরআই ফিল্মের মাধ্যমে সাধারণত, বাট আমরা ক্লিনিক্যাল অ্যাসেস করে রুগীর কমপ্লেইন, চিফ কমপ্লেইন এবং ফিজিক্যাল এক্সামিনেশনে আমরা বুঝতে পারি। দেন আমরা এমআরআই করে ক্লিয়ার হই যে হ্যাঁ, is this PLID. তো ওনার PLID হচ্ছে L4-5 S1 এই লেভেলে। এই PLID রোগের অনেকগুলো নাম আছে, অনেকে এটাকে সায়াটিকা বলে, আমেরিকা বা অন্যান্য দেশে কানাডা এরা বলে স্লিপ ডিস্ক, ইউরোপে বলে স্লিপ ডিস্ক, আমরা অনেক সময় ডিস্ক প্রোলাপসও বলে থাকি, বা বাংলায় মানুষকে বোঝানোর জন্য বলি রক চাপ খেয়েছে, হাড় বেড়ে গিয়েছে, নাকি?
জি স্যার, অনেকে বলে মাংস বলে গেছে।
হ্যাঁ, রুগী দেখেন বলে কি মাংস বলে গেছে, এটা আমরা বোঝানোর জন্য বলি। একটা মানুষের দুই তিনটা নাম থাকতে পারে। ধরেন ওনার নাম হচ্ছে জনাব সাইফুর রহমান, আবার ডাক নাম আছে নাকি?
জি আছে স্যার।
কি নাম?
সুজন।
সুজন ডাক নাম। আবার বিয়ে করছেন তো?
জি।
বউ কি করে ডাকে?
নাম ধরে ডাকে না অবশ্য।
কি নামে ডাকে?
এমনি তো তুমি বলে সাধারণ।
তুমি বলে বা অমকের বাপ কয়নি?
হ্যাঁ জি।
অমকের বাপ কয়, আবার বউ আদর করে অন্য কিছু ডাকতে পারে নাকি?
হ্যাঁ ডাকে।
কিন্তু লোক একজনই, তার নাম সাইফুর রহমান। তদ্রুপ এই PLID রোগের অনেকগুলা নাম থাকতে পারে, কিন্তু রোগ এক। বই লাগে আর কি বলতে পারে PLID রে? যেমন আপনি বলছেন কি কি বার বলছেন?
মাংস,
মাংস বাড়ছে আর রক সাপ খাইছে,
অনেকে বলে হাড় ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ
ফাঁকা হয়ে গেছে, এই যে হাড় ফাঁকা হয়ে গেছে। তো রুগীরা বুঝে নেন, জ্ঞানীরা। আমার কাছে রুগী আইসা অনেক সময় বলেন, স্যার এক ডাক্তার কইছে ফাঁকা হইছে, আরেক ডাক্তার কয় মাংস বেড়ে গেছে, আরেকজনে কয় PLID। ডাক্তাররা রোগ ধরতেই পারে না, এক একজন এক এক কথা বলে। না, সবাই একই কথা বলে, আপনাকে বোঝানোর জন্য বলতেছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে তর্জমা করা। তর্জমা করতে গেলে বোঝানোর জন্য বিভিন্ন রকম বলা যায়। যেমন উনি বরিশাল, ওনাকে ওনার মতো উনি বুঝে নিবে, নোয়াখালী আরেক রকম বুঝে নিবে, সিলট আরেক রকম বুঝে নিবে, বুঝতে পারছেন? আর যেমন বগুড়া বলবে বুঝছাও, তো বোঝাটা বিভিন্ন রকম হয়ে যেতে পারে নাকি?
জি।
আপনার কি সমস্যা ছিল বলেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, আমার বাড়ি বরিশাল।
হুম হুম
পেশায় আমি একজন প্রাইমারি টিচার।
হুম।
তো আজ থেকে 3 বছর পর্যন্ত আমার কোমর ব্যথা ছিল। শুরুতে তো বুঝতে পারিনি, তখন টিউশনি করাতাম। তো টিউশনি বাসায় গিয়ে দেখা যায় সোফায় বসতাম বা চেয়ারে বসতাম। তো কিছুক্ষণ বসার পর প্রচন্ড পিছনে ব্যথা হইতো, কোমরে ব্যথা হইতো।
আচ্ছা।
এরপর দেখা যায় একটু নড়াচড়া করতাম, সোজা হতাম। এই আমার শুধু বসলেই সমস্যা হইতো বেশি, এমনি হাঁটাহাঁটি সেটা পারতাম, ঘুমাইলেও সমস্যা ছিল না। তারপর এর আগে ডাক্তার দেখাইছি, তারা মূলত ঔষধ দিয়েছে আর এক্স রে দিছিল, এমআরআই দেয়নি। তো ঔষধ খেয়ে কিছু মাস ভালো থাকা গেছে, আবার দেখা যায় ব্যথা।
হুম
পরে খোঁজ খবর নিয়ে এই ডিপিআরসিতে শফিউল্লাহ স্যারের কাছে আসলাম।
আজকে কতদিন?
আজকে আমি 15 দিন ধরে আছি স্যার।
15 দিন ধরে। এখন আপনি কি অবস্থা আগের চেয়ে?
হ্যাঁ, আগের থেকে সুস্থ আলহামদুলিল্লাহ।
হাঁটা চলাফেরা করে দেখছেন, বৈশা দেখছেন?
জি হ্যাঁ, বসতে পারি।
আলহামদুলিল্লাহ। যে রুগী বৈশা চেক করছে, হাইটটা চেক করছে, আপনি ঝিঝি করতো, হ্যাঁ, পায়ের দিকে ঝিঝি করতো, বান্দা বৈশা থাকতে কষ্ট হইতো।
জি হ্যাঁ হ্যাঁ, বাম পাটা একটু ঝিঝি করে। হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আর কিছু বলবেন?
তো শুরুর দিকে আসলে একটু দ্বিধাদ্বন্দ্ব সংশয় ছিল, কিন্তু এখানে ভর্তি হওয়ার পর থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে না মনে হয়েছে আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসা।
আচ্ছা, এক্স্যাক্টলি। খুব খুব মনোযোগ সহকারে কথা শুনেন।
এবং
দ্বিধাদ্বন্দ্ব সংশয় থাকতেই পারে মানুষের। আপনি যখন কারো ব্যাপারে কিছু জানেন না, আপনি তার সাথে বুঝেন না, তার সাথে মিলেন না, তো এরকম চিকিৎসার ক্ষেত্র এক এক সময় মানুষ অনেকে আছে না বুঝি গীবত করে, না বুঝি অপবাদ দেয় নাকি?
জি
যখন আপনি কোনো কিছু কারো কাছ থেকে শুনবেন, আপনারা সেটা বাস্তবে খোঁজ দিবেন, যাবেন, জানতে চাইবেন, কোনো কিছু গীবত করবেন না। তো উনি কিন্তু সেটা জানছে, বুঝছে, যার কারণে ডিপিআরসি সম্পর্কে এখন উনি বুঝা ফেলাইছে নাকি?
জি স্যার।
আর কি বলবেন বলেন।
আর অন্যান্য যারা বিভিন্ন শারীরিক ব্যথায় ভুগতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে যে আপনারা হয়তো অনেক বছরের পর বছর ব্যথা নিয়ে আসেন, কোথাও ভালো হচ্ছেন না, তারা সর্বশেষ ডিপিআরসিতে এসে চেষ্টা করে দেখতে পারেন।
আচ্ছা,
যদি আল্লাহর উপর ভরসা থাকে, যদি আল্লাহর রহমত থাকে, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
ইনশাআল্লাহ। আর যারা PLID রোগী আছেন, <clears throat> Barishal জেলা, ওই জন্য বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, ওদিকে সবার কিন্তু পুকুর আছে, নদী আছে, তারপরে আছে দিঘি আছে, অনেক কিছু আছে, খাল আছে বড় বড়। আপনারা PLID রোগী, এখন গরম সিজন চলছে, গিয়ে সাঁতার কাটবেন। আসেনি সাঁতার কাটা জায়গা?
জি স্যার, অনেক।
বরিশালে সাঁতার কাটা না জায়গা না থাকলে বাংলাদেশ পুরোটা মরুভূমি হয়ে গেছে মনে করবেন। বুঝতে পারছেন নাকি? কথাটা ঠিক নেই?
জি জি,
ধান, নদী, খাল, এই তিনে বরিশাল।
এই তিনে বরিশাল।
বরিশালবাসীকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।